আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Everyone School এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজ আমরা জানব Everyone School সম্পর্কে। Everyone School হচ্ছে একটি শিক্ষামূলক ইউটিউব চ্যানেল এবং আমরা জানব এই Everyone School এর মধ্যে কোন কোন বিষয় পড়ানো হবে আমরা জানব। তো তার আগে আল্লাহ তাআলা আপনাদের জীবনকে করুন বরকতময়, জ্ঞানকে করুন উপকারী আর আমলকে করুন কবুল, আমিন। তো আমরা আবারও বলছি, Everyone School হচ্ছে একটি শিক্ষামূলক ইউটিউব চ্যানেল। তো এখানে আপনি পাবেন বিষয়ভিত্তিক পাঠ, subject wise lesson. তো এখানেও Bangla, math, English, english grammar, Bangla grammar, accounting, pronunciation, IPA, যেটাকে উচ্চারণ আমরা সঠিক উচ্চারণ ইংরেজি এর, এটা শিখতে পারবো। তারপর সৃজনশীলতা ও দক্ষতা উন্নয়ন, স্কিল ডেভেলপমেন্ট, হাতের লেখা অনুশীলন অর্থাৎ handwriting practice, তারপর অঙ্কন ও সৃজনশীল শিক্ষা, ড্রয়িং অ্যান্ড creative learning শিখতে পারবো আমরা। তারপর শ্রেণীভিত্তিক ক্লাস আছে, যেমন ক্লাস 1 থেকে 10 পর্যন্ত কেন আছে, class 1, class 2, class 3, class 4, class 5 এবং class 6, class 8, class 9, class 10, SSC এবং HSC, এইসব শ্রেণীর ক্লাস থাকবে ইনশাল্লাহ। তারপর অনুপ্রেরণা বা পরামর্শ, ইন্সপিরেশন অ্যান্ড গাইডেন্স, কেন motivational study hack, tips and tricks থাকবে এবং career guidance থাকবে। তো আপনারা এই চ্যানেলটি ফলো করবেন এবং শেয়ার করবেন এবং দোয়া করবেন এই Everyone School এ যেন ভালো ভালো ক্লাস আপলোড করতে পারি এবং এই চ্যানেলে ইনশাল্লাহ খুব সহজ এবং খুব ইনশাল্লাহ এই চ্যানেলে খুব সহজে এবং সুন্দর করে আনন্দ করে শিখতে পারবেন ইনশাল্লাহ। আমরা খুব সুন্দর করে এবং সহজে এবং আনন্দ সহকারে আমরা শেখাব। তো ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।